হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর যে যার গ্রোথের জন্য কাজ করছো। আজকের ভিডিওটা অডিও ফর্মেই দিলাম। কিছু কথা তোমাদেরকে বলা খুব দরকার। যদি তোমাদের লাইফে কোনো রকম লাভ রিলেটেড ইস্যু চলছে, কারণ রিডিং করতে গেলে, স্পেল করতে গেলে বা লাইভ করলে তোমরা একটাই কোয়েশ্চেন করো যে স্পেসিফিক পারসন তোমাকে ভালোবাসে কি না, স্পেসিফিক পারসন ফিরে আসবে কি না, স্পেসিফিক পারসনের লাইফে থার্ড পার্টি প্রবলেম আছে কি না, বাগেরা বাগেরা বাগেরা। তো এই সমস্ত কিছুর পেছনে একটাই চাবিকাঠি আছে, সেটা হচ্ছে সেলফ লাভ। যদি তোমরা সেলফ লাভ করছো না, এখানে অনেকের প্রশ্ন থাকে যে, প্রশ্ন না ঠিক স্টেটমেন্ট থাকে যে না আমি সেলফ লাভ করছি। No, just say no. Self love করলে কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, বা সে ভালোবাসে কি না, সে ফিরে আসবে কি না, এই কোয়েশ্চেনগুলো যখন মাথা থেকে তোমাদের পার্মানেন্টলি আউট হয়ে যাবে, তখনই সেটাকে সেলফ লাভ বলে কাউন্টিং করা যায়। আর যদি তুমি পার্মানেন্টলি নিজের লাইফে নিজের পার্টনারকে ফিরিয়ে আনতে চাও, ম্যারেজ ম্যানিফেস্টেশন করতে চায় বা চাও যে তোমার পার্টনার জাস্ট লিটারেলি তোমার পায়ে এসে পড়ুক, তোমার সামনে চোখে জল ফেলতে ফেলতে তোমায় বলুক যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তাহলে আলটিমেটলি তোমাকে কিন্তু সেলফ লাভের ওপরেই ফোকাসড করতে হবে। সেলফ কনসেপ্ট বলো, সেলফ লাভ বলো, যেটা ল অফ অ্যাজাম্পশন বা ল অফ অ্যাট্রাকশনের ওপর ডিপেন্ডেবল কথা বলছি। আর শুধুমাত্র এটা কোনো আউট অফ ইন্ডিয়ার টপিক আমি বলিনি, যে এগুলো কিন্তু আমাদের দেশেও আগে খুব বেশি চল ছিল বা এখনও আছে যে তুমি নিজের কথা আগে চিন্তা করো, নিজের কথা আগে ভাবো। তুমি যদি আলটিমেটলি কনস্ট্যান্টলি নিজের ওপর ফোকাস থাকো, নিজের মাইন্ডে একটাও নেগেটিভ থট আনতে না দাও, ইয়েস তুমি পারবে। তপস্যা বলে একটা জিনিস হয়, যেটা আমরা বাংলায় তপস্যা বলি। তো তপস্যা যারা করে তারা কি কনস্ট্যান্টলি একভাবে বসে থেকে নিজের ইষ্টকে স্মরণ করে সেটার উপর ফোকাস থাকে। তো যদি তুমি তোমার লাইফে তোমার লাভ ম্যারেজকে বা পার্টনারকে ম্যানিফেস্টেশন করতে চাও, আলটিমেটলি তোমাকেও একটা তপস্যা করতে হবে। সেই তপস্যায় কি না কোনো নেগেটিভ থটস বলা যাবে, না কোনো নেগেটিভ ভিডিও দেখা যাবে, না কোনো নেগেটিভ কোনো গান শোনা যাবে, নেগেটিভ কিচ্ছুই করা চলবে না। তুমি যদি কনস্ট্যান্টলি এই ডায়েটটাকে ফলো করতে পারো, মেন্টাল ডায়েটটাকে ফলো করতে পারো, I am 100% sure যে তোমার ম্যানিফেস্টেশন পূর্ণ হবেই। তখন নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে এসে আমাকে বলবে যে হ্যাঁ ম্যাম, এটা সাকসেসফুল হয়েছে, আপনার জিনিসটা ফলো করতে পেরেছি। আর যদি তোমরা কোথাও গিয়ে আটকে যাচ্ছ যে তুমি যে পার্টনারকে ভালোবাসছো সে ভালোবাসে কি না, ডাজ not matter, তোমাকে ট্যারো রিডিংও করতে হবে না, তোমাকে ভিডিওসও দেখতে হবে না, তোমাকে শিওরিটি দেখতে হবে না, তুমি অ্যাকচুয়ালি কি চাও, তোমার কাছে এই ফ্রি উইলটা রয়েছে তোমার লাইফে যে সে তোমাকে কতটা ভালোবাসবে, কী রকম ভালোবাসবে, এটা পুরোটা অ্যাজিউম তুমি তোমার জীবনে ক্রিয়েটার। এটা যদি বিলিভ করতে পারো, এটা যদি অ্যাজিউম করতে পারো, এটা যদি কনস্ট্যান্টলি ফোকাসড করতে পারো এই থটের ওপর, no any negative thought, constantly তুমি নেগেটিভ থট যদি ভেবে থাকতে থাকো আর যদি পজিটিভ ভিডিও দেখো, পজিটিভ অ্যাফার্মেশন দাও। অনেকে বলে আমি অ্যাফার্মেশন ইউজ করছি, আমি সেলফ লাভ করছি, বাট কখন হবে, কখন হবে? দেখো, আমরা যখন কোনো কিছু কল্পনা শক্তি দ্বারা পেতে চাই বা আমরা কোনো রেমেডি ইউজ করে নিজের লাইফে ম্যানিফেস্টেশন করি, তখন কিন্তু সেটা 3D লেভেলে হতে একটু টাইম লাগে। এমন নয় যে আমি 1 মাস করলাম, 2 মাস করলাম, বা আমি 10 দিন করলাম বা 5 দিন করলাম, তখনই কিন্তু হয়ে যাবে না। 3Dতে সেটা রিয়েলিটিতে হতে টাইম লাগে। আর সাবকনসিয়াস মাইন্ডে যা কিছু আমাদের রেমেডিস বলো, মন্ত্রা পাঠ বলো, পূজা, জাপ তাপ, এভরিথিং আমাদের সাবকনসিয়াস মাইন্ডে সেটাকে ফিড করবার জন্য জাস্ট এ টুল। যেমন আমাদের সাইকেলে গেলেও একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া যাবে, বাসে গেলেও একটা জায়গায় যাওয়া যাবে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া যাবে, ট্রেনে গেলে যাওয়া যাবে, এরোপ্লেনে গেলেও যাওয়া যাবে। বাট আমরা যদি এরোপ্লেনে আজ কলকাতা থেকে চলে যাচ্ছি মুম্বাই, সেটা কতক্ষণ সময় লাগে? হার্ডলি 2-3 ঘন্টা প্লেনেই লাগে। বাট যদি ওটা আমি ট্রেনে যাই তো ওটা টাইম কতটা লাগে? 2-3 দিন লেগে যাবে, রাইট? তো আমাদের মাইন্ডও অ্যাকচুয়ালি সেরকমভাবেই কাজ করে। কার লাইফে কোন জিনিসটা ঠিক কখন আসবে সেটা শুধুমাত্র তার ডেস্টিনির উপরে ডিপেন্ড করে। গ্যাস তুমি যেমন ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করবে সেই ডেস্টিনির কথা বলছি, এমন না যে ডেস্টিনি প্রি ডিসাইডেড থাকে। তো জাস্ট আমি যে কথাগুলো বললাম সেগুলো যদি কেউ বুঝতে পেরেছে, অ্যান্ড I believe that যে সবাই এই ভিডিওটা দেখবে না, ভালো লাগবে না, কারণ আমার এই ভিডিওটা, এই অডিওটা সেই সকল মানুষের জন্যই যাদের এই ভিডিওটা খুব দরকার, যে তারা কোথায় ভুল করছে, ওয়েন, কখন, কিভাবে হবে সেটা তুমি ডিসাইড করার কেউ নয়। তোমার সাবকনসিয়াস মাইন্ডে যতক্ষণ না সেটা ফিড হচ্ছে ততক্ষণ সেটা কখনো পসিবল হবে না তোমার রিয়েলিটিতে আসুক।
অ্যান্ড তুমি যে কোনো জিনিস দুবার ঘটে, এক হচ্ছে আমাদের কল্পনা শক্তিতে একবার ঘটে, আরেকবার ঘটে রিয়েলিটিতে। তো তোমার ওই কল্পনা শক্তির মধ্যে ঠিক কতটা জোর আছে সেটা তুমি কি করে বুঝবে? যখন তোমার সেই জিনিসটা দ্বিতীয়বার তোমার রিয়েলিটিতে ঘটবে। তার জন্য কিন্তু তপস্যা করতে হবে বা মেন্টাল ডায়েট ফলো করতে হবে। আর বারবার যদি তুমি ট্যারো রিডিং দেখো, বারবার যদি তুমি জ্যোতিষীর কাছে দেখো বা সামথিং এইসব জিনিসে, হ্যাঁ বিলিভ করো একটা টাইমে ওকে ফাইনালি কে ব্ল্যাক ম্যাজিক করলো, কে তুকতা করেছো, কারো এত টাইম নেই অ্যাকচুয়ালি, কারো এত টাইম নেই। তোমার লাইফের পৃথিবীতে কত মানুষ আছে বলো তো? অ্যান্ড প্লিজ বাবা গুরুস এদের পেছনে প্লিজ টাইম ওয়েস্ট করো না, টাইম ওয়েস্ট করো না, টাইম ওয়েস্ট করো না। তারা একটা টাইমে তোমাকে হবে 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 বলে ওয়েট করাবে, আর যখন দেখবে যে হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছে না, তখন বলে দেবে ও মা এরকম বলেছে, মা ওরকম বলেছে, বাবা এরকম বলেছে, বাবা ওরকম বলেছে। তাদের কাছে পাওয়ারই অ্যাকচুয়াল থাকেই না। তারা যদি সত্যি এত পাওয়ারফুল হতো তাহলে তোমার প্রবলেমস না চুটকিতে সারিয়ে দিত, চুটকিতে ঠিক করে দিত। বাট তাদের কাছে এত পাওয়ার থাকে না যে তোমার প্রবলেম সলভ করে দেবে। অ্যান্ড ভগবান আমাদেরকে এতটা শক্তি দিয়েছে যে আমরা আমাদের প্রবলেম সলভ করতে পারি। তো if you believe in yourself, in your thoughts, in your God, God তোমার যে মধ্যে বাস করছে, ভগবান আমাদের এই ক্যাপাবিলিটিটা দিয়েছে যে আমরা আমাদের প্রবলেমগুলো অনায়াসে ঠিক করতে পারি। তো জাস্ট তপস্যা করতে বসে যাও আর ফোকাস থাকো। No any negative thought, no any, যখনই নেগেটিভ হচ্ছ জাস্ট নিজেকে বিজি রাখো, বিজি রাখো বা চিন্তাই করো না যে কখন হবে। তুমি ভাবো যে ওই জিনিসটাতে আমি বাঁচছি, এই রিয়েলিটিটা আমার লাইফে ডেলি বেসিসে হচ্ছে। তার জন্য তুমি অ্যাফার্মেশন ইউজ করতে পারো, মন্ত্র জাপ ইউজ করতে পারো, নিজের কাজের প্রতি ফোকাস দেখতে পারো। এত বেশি ফাঁকা মাইন্ড রেখোই না যে তোমার মধ্যে নেগেটিভিটি আসুক। Thank you so much.